আজকে কিন্তু দারুণ সুন্দর দুটো বিয়ের বাড়ির মতো পরার শাড়ি কালেকশন দেখাচ্ছি, যেটা হলো পৈথানি। পৈথানির দুটো কালারই অ্যাভেলেবেল রয়েছে, একদম বিয়ের বাড়িতে পরতে পারো, দারুণ সুন্দর শাড়ি। এবং যে দুটো কালারের মধ্যে দুটোই কিন্তু রয়েছে, বটল গ্রিন আর ইয়েলোর মধ্যে। ইয়েলোর সাথেও রেডের কন্ট্রাস্ট রয়েছে, বটল গ্রিনের সাথেও কিন্তু রেডের কন্ট্রাস্ট রয়েছে। দেখো ফার্স্ট কালার হচ্ছে বটল, পুরো ঠাসা কাজ। এই যে কাজগুলো দেখছো ফুল বডিতে পুরো ঠাসা কাজ, ভীষণ সুন্দর দেখতে এবং অল ওভার কাজ পাচ্ছ। আর এই যাচ্ছে হচ্ছে একদম এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতাতেও কিন্তু এরকম কাজ থাকছে। আর দেখো আমি খুলে দেখাচ্ছি, কোল আঁচলটা বাদ দিয়ে, কোল আঁচলটা বাদ দিয়ে পুরো হচ্ছে গিয়ে একদম ঠাসা কাজের একটা পৈথানি দেখিয়ে দিলাম। কালারটাও তোমাদের পছন্দের কালার, কারণ বটল গ্রিন কালার তোমরা খুব পছন্দ করো। এবং যাচ্ছে হচ্ছে আঁচলের দিকটাও দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক আছে। এইটা যাবে কিন্তু লোয়ার পোর্শনটা, আমি উল্টো ধরেছি, আপার পোর্শন ওটা যাবে, লোয়ার পোর্শনে কিন্তু রেড কালারটা থাকবে। এবং পুরো শাড়িটা প্রাইস মাত্র সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ। দেখো এটা যাচ্ছে আঁচলটা, খুব সুন্দর দেখতে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিও, কারণ বেশি নেই, মাত্র দুটি পিস রয়েছে। এবং এবারে খুলছে হচ্ছে ইয়েলো কালারটা, দুটোই কিন্তু খুবই সুন্দর কালার, রেড এর সাথে কন্ট্রাস্টে যাচ্ছে। এই যাচ্ছে ইয়েলো কালারটা, দেখো ইয়েলোর সাথে রেড, এটা আঁচলটা যাচ্ছে। একটু সামনে থেকে এনে দেখাও আঁচলটা, ভীষণ সুন্দর, সব স্টিচিং ওয়ার্কের কাজ এবং পুরো ঠাসা গোল্ডেন মিনে করার কাজ রয়েছে। সব থেকে বড় কথা, যে শাড়িগুলোতে মিনের মানে ভিতরে কালারিং মিনে করার মতো থাকবে, আমরা যেটাকে বলি মিনে করা পৈথানি কিংবা মিনে করা কাতান এরকম বলি না, তো মিনের কাজ বলতে এই যে এইগুলোকে, এই সুতোর কাজগুলোকে বোঝাচ্ছে। এই গোল্ডেন, রানি, ব্লু, এগুলো হচ্ছে মিনের কাজ। খুবই সুন্দর দেখতে, উইথ ব্লাউজ পিস, রেডে ব্লাউজ পিস থাকছে, অল বডি এরকম অল ওভার বডিটা কিন্তু এরকম পুরোটা ঠাসা কাজে থাকছে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস যাচ্ছে। West Bengal fifty shipping, out of West Bengal eighty shipping. কিন্তু তোমরা যদি আমাদের ভিডিওটি শেয়ার করে আমাদের স্ক্রিনশটটা দিয়ে তারপর নাও, তাহলে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং এ পেয়ে যাবে। অনলি সিক্সটিন ফিফটিতে বটল গ্রিন অ্যান্ড ইয়েলোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পৈথানি।